আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে মোট দুইটি উইন্ডো প্লাস গ্রিল বা জানালা, একটি দরজা নিয়ে উপস্থিত হয়েছি। তো শ্রী জীবিদ্যা আমাকে এই জানলা দুটি অর্ডার করেছেন এবং একটি দরজা অর্ডার করেছেন। তো এই জানলাটি প্রস্থ দেওয়া আছে চার ফিট, উচ্চতা আছে সাড়ে তিন ফিট, অর্থাৎ সাড়ে চোদ্দো স্কোয়ার ফিটের দুটি আমরা জানলা রেডি করে ফেলছি। তো এই জানলাগুলো অবশ্য যেটাকে দেয়া আছে ফ্রেম এক ইঞ্চি থ্রি মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দেওয়া আছে এবং টেন মিলি বিএসআরএম কোম্পানির গ্রিল দিয়েছি, যেটাকে বলা হয় সিঙ্গেল রোতর মডেল। তো প্রত্যেকটা জানালা অবশ্য আমরা প্রতি স্কোয়ার ফিট পাঁচশো টাকা হিসেবে বিক্রি করতেছি, কালার সম্পূর্ণ ক্লিয়ার সহকারে। তো যদি পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট হয়, চোদ্দো স্কোয়ার ফিটের জানালা মাত্র সাত হাজার টাকার ভেতরে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা এইট্টি পার্সেন্ট টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটি দরজা তৈরি করে ফেলছি, প্রস্থ দেওয়া আছে তিন ফিট, উচ্চতা আছে সাত ফিট। তো পেছনে অবশ্য দেখতেছেন স্ক্রিনে যে কীরকম আমরা দিয়েছি চাপাগুলো, এবং পেছনে আমরা স্প্রে কালার রং করে দিয়েছি যাতে করে পেছনটা কোনোভাবে খারাপ দেখা না যায়। তো যদি এই মাপের হয়ে থাকে, মোটা বাইশ গেজের শিট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে নিতে পারবেন, কাঠ কালার কাঠালি কালার রং সহকারে। দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের আউটফ্রেম হবে বিএসআরএম কোম্পানি, বাইশ গেজের শিট। আর একটি আমরা এখানে হ্যাজবল দিয়েছি, মোটা মানের হ্যাজবল দিয়েছি, খুব অনায়াসে ইউজ করতে পারবেন এই দরজাগুলো। তো সম্মানিত দর্শক, আপনাদের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর কাজগুলো আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের অবশ্যই আস্থা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।